আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেক পুরুষ ভাইরা জানতে চেয়েছিলেন যে বীর্যের পরিমান কিভাবে বাড়াবো এবং কিভাবে এটা ঘন করব। তো আসলে অনেক পুরুষ আছেন তারা মনে করেন যে আমি যদি দীর্ঘদিন স্ত্রীর সাথে সেক্স না করি বা হস্তমৈথুনের মাধ্যমে বীর্য বের না করি তাহলে হয়তো আমার বীর্যের পরিমাণটা যেমন বৃদ্ধি পাবে এবং এর ঘনত্ব কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। কিন্তু বিষয়টা কিন্তু একদমই সেরকমের নয়। বর্তমান সময়ে এই বিষয়টা আসলে সঠিক কিনা এটা যাচাই করার জন্য একটা গবেষণা করা হয়েছিল এবং সেই গবেষণায় টোটাল 100 জন পুরুষকে নেওয়া হয়েছিল এবং সেই 100 জন পুরুষের মধ্যে 50 জন পুরুষ ছিল যাদেরকে বলা হলো, তাদেরকে প্রথম দলে ভাগ করা হলো এবং সেই প্রথম দলে যে পুরুষ ছিল তাদেরকে বলা হলো যে তোমরা এক সপ্তাহ বা 7 দিনের মধ্যে কোনো প্রকার হস্তমৈথুন করবে না অথবা সহবাসের মাধ্যমে বীর্যপাত করবে না, অর্থাৎ তোমরা হস্তমৈথুন এবং সহবাস দুইটা জায়গা থেকে বিরত থাকবে। এবং দ্বিতীয় দলে যে পুরুষ ছিল, যে 50 জন পুরুষ ছিল, তাদের বলা হলো যে তোমরা 14 দিন কোনো প্রকার হস্তমৈথুন করে বীর্যপাত করবে না অথবা স্ত্রীর সাথে সহবাসের মাধ্যমে বীর্যপাত করবে না। ঠিক 7 দিন পরে যখন প্রথম দলের পুরুষদেরকে ডাকা হলো এবং তাদের বীর্য পরীক্ষা করা হলো, তখন এক অবাক করা তথ্য সামনে আসলো। সেটা হচ্ছে যে সেই পুরুষদের বীর্যের পরিমাণ শতকরা 12% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং তাদের বীর্যের ঘনত্ব মোটামুটি বৃদ্ধি পেয়েছে। ঠিক একইভাবে দ্বিতীয় দলে যে 50 জন পুরুষ ছিল যারা 14 দিন বা 2 সপ্তাহ কোনো প্রকার সেক্স করেনি বা কোনো প্রকার হস্তমৈথুন করে বীর্যপাত করেনি, তাদের বীর্য যখন পরীক্ষা করে দেখা হলো তখন দেখা গেল তাদের বীর্যের পরিমাণ মাত্র 3% বৃদ্ধি পেয়েছে এবং ঘনত্ব মোটামুটি, কিন্তু পরিমাণটা অনেকটা কমে গেছে। তার মানে আমাদের যে চিন্তা ভাবনা আমরা করি যে আমরা মনে হয় দীর্ঘদিন যদি হস্তমৈথুন না করি বা আমরা স্ত্রীর সহবাস না করি তাহলে আমাদের শরীরে প্রচুর বীর্য তৈরি হবে এবং আমাদের শরীরের বীর্যটা অনেক ঘন হবে, অনেক আঠালো হবে। এই চিন্তাটা কিন্তু সম্পূর্ণ ভুল হিসেবে প্রমাণিত হয়েছে। আবার অনেকে আছেন তারা চিন্তা করেন যে আমার বীর্য ঘন বা পাতলা যাই হোক না কেন আমি দীর্ঘদিন বীর্যটা বের করব না, আমি এটা যেভাবে হোক যে কোনো মূল্যে আমি এটা আটকে রাখবো, আমার শরীরের মধ্যে এটা ধরে রাখবো। আমি শুনেছি যে এটা ধরে রাখলে বা বীর্যপাত বেশি না করলে শরীর অনেক ভালো থাকে, অনেক চাঙ্গা থাকে, অনেক শক্তিশালী হওয়া যায়। কিন্তু বাস্তবতাটা কিন্তু অনেকটা সেরকমের নয়। বিষয়টা হচ্ছে আপনি যতই চেষ্টা করুন না কেন যে আপনি বীর্যটাকে ধরে রাখবেন, এটা কোনোভাবে বাইরে বের করবেন না, কিন্তু আপনি নিজের থেকে কিছু করতেছেন না। আপনি যখন রাতে ঘুমিয়ে আছেন তখন দেখা যাচ্ছে ঘুমের মাঝে আপনার নাইটফল বা আমরা যেটাকে স্বপ্নদোষ বলি সেটা হয়ে যাচ্ছে, সেটার মাধ্যমে আপনার শরীর থেকে অতিরিক্ত যে বীর্য এবং শুক্রকীটগুলো বেরিয়ে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? খুব সহজ আমরা যদি চিন্তা করি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পুরুষের একটা নির্দিষ্ট মাত্রার বীর্যথলি এবং শুক্রথলি আছে। এই যে বীর্যথলি এবং শুক্রথলি, এখানে কিন্তু নির্দিষ্ট পরিমাণ বীর্য এবং শুক্রকীটগুলো সংরক্ষিত থাকে বা সঞ্চিত থাকে। এখন যখন আপনার শরীরে অতিরিক্ত বীর্য বা শুক্রকীটগুলো আপনার তৈরি হতে থাকবে বা উৎপাদন হতে থাকবে, তখন এই যে অতিরিক্ত অংশটা, এটা কিন্তু শরীর তার ভিতরে ধরে রাখতে পারবে না, কারণ তার তো জায়গা নেই, সে জায়গাটা তো নেই। তখন কি হবে, আপনার যে অতিরিক্ত অংশ আছে বীর্য এবং শুক্রকীটের, এগুলো বাইরে বেরিয়ে আসবে বা বাইরে বের করে যাবে। সেটা আপনি হস্তমৈথুন করে করেন, স্ত্রীর সাথে সহবাস করে করেন, আর এগুলো নাই করেন, সেটা স্বপ্নদোষের মাধ্যমে বা নাইট ফলের মাধ্যমে হলেও কিন্তু হয়ে যাবে, এটা বাইরে বেরিয়ে আসবে। এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম। এখন অনেকে বলেন যে আমরা শুনেছি বা আমরা জানি যে বীর্য যদি পরীক্ষা করে আমরা দেখি তাহলে হয়তো বুঝতে পারবো যে আমরা যারা না করেছি তাদের হয়তো এটা শুক্রকীটগুলো বেশি থাকবে। এটাও কিন্তু বর্তমানে ভুল প্রমাণিত হয়েছে। আমরা অনেক পুরুষ আছে যে সকল রোগী আসেন, তাদেরকে আমরা দেখা যাচ্ছে তারা বলে থাকেন যে আমার বীর্য একেবারে পাতলা, আমার বীর্যে মনে হয় কোনো শুক্রকীট নেই। তারা এই শব্দটি ব্যবহার করেন, মনে হয় কোনো শুক্রকীট নেই। আমরা যখন তাদের বীর্য পরীক্ষা করতে দেই তখন দেখা যায় তাদের বীর্য পাতলা ঠিক আছে মোটামুটি, কিন্তু তাদের বীর্যে যথেষ্ট পরিমাণে শুক্রকীট আছে, যতটুকু থাকার দরকার তার থেকে অনেক বেশি পরিমাণে আছে। এবং তাদের কিন্তু এই যে দুশ্চিন্তাটা করতেছেন একেবারে শুধু শুধু করতেছেন। আবার অনেক পুরুষ বলেন যে আমার বীর্য তো অনেক ঘন, অনেক আঠালো, অনেক পরিমাণে বের হয়, তো আমি কেন বাচ্চা বাবা হতে পারছি না, কেন আমার স্ত্রী বাচ্চা কনসিভ করতে পারছে না? আমরা যখন তাদের বীর্য পরীক্ষা করতে দেই তখন একটা মজার ব্যাপার যেটা সামনে আসে সেটা হচ্ছে যাদের বীর্য অনেক ঘন আঠালো ঠিক আছে, কিন্তু যখনই সেটা ডায়াগনোসিস করা হচ্ছে তখন দেখা যাচ্ছে সেই বীর্যে শুক্রকীটের পরিমাণ অনেকটা কম। অর্থাৎ যতটুকুন অ্যাক্টিভ থাকা দরকার ছিল শুক্রকীটগুলো, সেই অ্যাক্টিভ পরিমাণটাও কম এবং টোটাল শুক্রকীটটাও কম। তখন কিন্তু দেখা যাচ্ছে আমরা এটাই প্রমাণিত পাচ্ছি বা এটা প্রমাণ হচ্ছে যে বীর্য ঘন কি পাতলা এটা কিন্তু কখনো বাচ্চা হওয়া না হওয়ার উপরে নির্ভর করে না। আবার অনেকে একটা ভুল চিন্তা ভাবনা আছে, তারা মনে করেন যে আমার বীর্য বেশি ঘন হলে আমি দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারবো, কিন্তু আমাদের কাছে অনেক রোগী অহরহ আসতেছেন, তাদের বীর্য যথেষ্ট ঘন, যথেষ্ট পরিমাণে বেশি বীর্য বের হয়, কিন্তু সহবাস সময় নিতে পারে না। স্ত্রীর কাছে যাওয়া মাত্রই তাদের বীর্যপাত ঘটে যায়। আবার অনেক পুরুষ আমরা পাচ্ছি যাদের বীর্য মোটামুটিভাবে বেশি ঘন না, একেবারে পাতলাও না, কিন্তু তারা স্ত্রীর কাছে যখন যাচ্ছেন দীর্ঘ সময় সেক্স করতেছেন, পরিপূর্ণ সুখ লাভ করতে পারছেন, স্ত্রীকে সুখ লাভ করাতে পারছেন। আসলে এমনটা কেন হয়? মূলত বিষয়টা হচ্ছে যে বীর্য ঘন পাতলা কিন্তু আপনার স্ত্রীর সাথে সহবাস করা, নিজে হ্যাপি হওয়া বা স্ত্রীকে হ্যাপি করার বিষয়টা কিন্তু এর মধ্যে নিহিত থাকে না। মূল যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনি শারীরিকভাবে মানসিকভাবে কতটা সুস্থ আছেন, আপনি কতটুকু টেকনিক অ্যাপ্লাই করে বা অবলম্বন করে সময়টা বৃদ্ধি করতে পারতেছেন, এইগুলোর উপরে নির্ভর করে। আপনি যদি শারীরিকভাবে মানসিক ভালো হন, শরীরে কোনো প্রকার যৌনবাহিত রোগ না থাকে এবং দেখা যাচ্ছে যে আপনি কিন্তু টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি বীর্য পাতলা ঘন যাই হোক না কেন দীর্ঘ সময় স্ত্রীর সহবাস করতে পারবেন। এখন আসি বিষয়টা, অনেকে বলবেন যে তাহলে আমাদের সবকিছু মানলাম, তারপর আমরা চাই যে আমাদের বীর্যটা ঘন হোক এবং একটু পরিমাণে বৃদ্ধি পাক। এক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। স্বাস্থ্যকর জীবনযাপনের মধ্যে প্রথম নম্বর যে বিষয়টা আসে সেটা হচ্ছে রাতে 9টা থেকে 10টার মধ্যে ঘুমাতে যেতে হবে, সকালে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, ভালো করে দাঁত ব্রাশ করে দাঁত মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিয়মিত গোসল করতে হবে, মানসিক দুশ্চিন্তা দূর করার চেষ্টা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরতে হবে যাতে মন এবং শরীর দুইটাই ভালো থাকে। এর পাশাপাশি যেটা করতে হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। আর খাদ্য তালিকায় একটু প্রোটিন সমৃদ্ধ খাবারটাকে রাখার চেষ্টা করতে হবে, কারণ প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো আমাদের শরীরে বীর্য পরিমাণটা যেমন বৃদ্ধি করে, ঘনত্ব বৃদ্ধি করে। এর মধ্যে অন্যতম হচ্ছে দুধ, ডিম, এরপরে গরু বা খাসি বা যে কোনো হালাল প্রাণীর মাংস, এরপর দুগ্ধ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো খেতে পারেন, ডাল জাতীয় খাবার খেতে পারেন। এর পাশাপাশি রঙিন যে ফলগুলো আছে, আমাদের দেশীয় যে সিজনাল ফল, এগুলো খেতে পারেন, সবুজ শাকসবজিকে বেশি প্রাধান্য দিতে পারেন এবং ভাত, রুটি, আলু, কচু, চিনি বা মিশ্রিত যে কার্বোহাইড্রেটযুক্ত খাবার আছে এগুলো একটু পরিমাণে কম খেতে পারেন। ধূমপান বা মদপান করার বদভ্যাস থাকলে সেগুলো একটু ছাড়তে পারেন। এরকম একটা সুন্দর জীবনে যখন আপনি ফিরে আসবেন বা জীবনযাপন করবেন, পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, তখন তো অটোমেটিকভাবেই আপনার এই যে বীর্য নিয়ে যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হবে। তারপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে বসে না থেকে অবশ্যই ভালো একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সুচিকিৎসা গ্রহণ করার মাধ্যমে কিন্তু চাইলে আপনি সুস্থতা অর্জন করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি দেখে আপনাদের বীর্যের বিষয় নিয়ে অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।